ধরলাম, কি করবো? 2022-এ সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, তখন এই ভিডিও রেকর্ড করা। তখন আনুমানিক 11:30টার দিকে ট্রেন ছাড়তো, তো এখন মনে হয় 12টার পরে ছাড়ে। তো এইটা হচ্ছে ভৈরব যাওয়ার আগে রাত্রে 1:30টার দিকে আমাদের ট্রেন। শীতের সকাল, শীতের রাত ছিল দেখে একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছিলো, ভিডিও করছিলাম। তো রাত্রে 1:30টার দিকে ভৈরব এসে আমাদের এখানে 10-15 মিনিট ওয়েট করছে। এখানে নাস্তা পানি খায় সবাই, চাটা খায়। তো ট্রেনে যাত্রার পথে 4-5 জনের একটা দল ওনাদের সাথে পরিচয় হয়েছিল। গান বাজনা বা হাসি ঠাট্টা সব মিলে মজার সময় কাটছে ওনাদের সাথে। তো দেখতে দেখতে সকাল হয়ে গেছে। চট্টগ্রাম ঢোকার এই ভিউটা আর কি, চট্টগ্রাম যাওয়ার একটু আগেই শীতের সকালে এই ভিউটা সেই একটা ফিল আসে বাতাসে। আর আমি জানলার পাশে আরেকজনের সিট একটু বলে নিয়েছিলাম আর কি। আর লোকাল ট্রেনে যাওয়ার মজা হচ্ছে এখানে অনেক মজা হয়, অনেক ধরনের মানুষের সাথে দেখা যায়।
সমস্যা নেই, যদি নাস্তা করতে বসলে সেখানে চার্জ দেয়।
তো এই লোকাল ট্রেনটা সকাল 7:30টার দিকে সীতাকুণ্ড এখানে নামাই দেয়। এরপর বাকি এখান থেকে সিএনজি নিয়ে বাকি রাস্তা যেতে হয় আর কি। 5 জনের টিম গেলে ভালো, খরচ কম হয়। স্টেশন থেকে বের হয়ে হাতে বামে এখানে নাস্তা করার জায়গা আছে। এই জায়গাটা হচ্ছে স্টেশন থেকে একটু সামনে দিয়ে গেলে মসজিদের জায়গা। তো যেহেতু আমরা ট্রেনে ছিলাম, ফজর নামাজ পড়া হয় নাই, ওইখানে ফজর নামাজ পড়ে এখানে হাতের বামে স্টেশন থেকে বের হয়ে নাস্তা করে সিএনজির পার্টটা নাই, ভিডিও ডিলিট করে দিয়েছিলাম। তো এটা হচ্ছে সীতাকুণ্ড যাওয়ার জন্য একটা পাকা রাস্তা শুরু হয়। তো মোটামুটি অনেকখানি পাকা রাস্তা যাওয়া যায়, আবার কাঁচা রাস্তাও আছে। আর যাওয়ার আগে ওই যে জামিল ভাইয়ের হাতে বাঁশগুলা, এগুলো মনে হয় 20 টাকা করে রাখছিল আমাদের কাছে। ফিরে আসার পরে আবার 10 টাকা ফেরত দিয়ে দেয়। তো এইগুলো নিয়ে গেলে সুবিধা আছে, অনেক সময় হয়রান লাগে বা উঁচু জায়গাগুলোতে উঠতে সুবিধা হয়।
একটা পোস্ট দিয়া।
আমার পোস্ট দি,
এমনি এমনি
আমার পোস্ট দি।
তো ভিডিও করবে।
আপাতত আমরা সমতল জায়গাতে আছি, এখনও উপরের দিকে ওঠা শুরু করি নাই, তো এই জন্য এত আহামরি উঁচা নিচে জায়গা নাই এইখানে। তবে কিছুক্ষণ সামনে আগানোর পরেই মেইন কষ্ট শুরু। তবে উঠতে তেমন একটা সমস্যা হয় না নির্দিষ্ট কিছু জায়গা ছাড়া, কিন্তু নামার সময় অনেক একটু ডেঞ্জারাস, কেননা নামার সময় সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া থাকে। তো এখানে উঁচু উঁচু জায়গাগুলো ওঠার জন্য অবশ্যই আগে বিল্ডিংয়ে ওঠা নামার করার প্র্যাকটিস রাখতে হবে, নাহলে নিঃশ্বাসে নিতে সমস্যা হয়ে যায়। আর উঁচু জায়গায় কিছু একটা পার হওয়ার পরে একটা সমতল জায়গা আছে, এখানে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার উপরের দিকে ওঠা যায় সিঁড়ি টিড়ি দিয়ে। তো এখন হচ্ছে আসল উপরে যাওয়ার রাস্তাটা। এখানে মোটামুটি কিছু সিঁড়ি আছে, কিছু জায়গায় মাটি আছে। আর সো বৃষ্টির দিনে গেলে সমস্যা, এই মাটির রাস্তাগুলো অনেক একদম কাদা টাদা হয়ে থাকে। আর একদম পাহাড়ের গা ঘেঁষে সিঁড়িগুলো আছে, তো অবশ্যই কারো যদি হাইট ফোবিয়া থাকে, মাথা ঘোরানোর সমস্যা থাকে, তাহলে একটু রিক্সি, কেন কারণ সাইডে কোনো সাপোর্ট নাই, পড়ে গেলে একদম পাহাড় থেকে নিচে।
We're climbing those high mountains. Oh man.
ছায়া দাঁড়াও, ছায়া দাঁড়াও, সামনে বসা বসা যায়, সামনে দাঁড়াতে গেছে।
আপনারা বললেন আমাকে প্যান্ট খুলে দেবেন, আপনি ভাবেন গেলি কেন?
আমরা ছবি তুলছি,
Play by USB drive.
এই এরিয়াটা হচ্ছে হিন্দুদের একটা উপাসনালয় এরিয়া। এখানে কিছু দোকানপাটও আছে।
ও ভাই,
তো এগুলো হচ্ছে প্রত্যেকটা ধাপ ধাপ, এই ধাপের পর ওই যে উপরের ধাপটা, ওইটা সবচেয়ে উপরে টপে।
হুম, আসেন ভাই,
তো
Hello Peter, hello Peter, hello Peter, hello Peter. জানেন আপনার উপরে।
আপনি যান, ক্যান্ডিড ভিডিও তুলুন। কোথায় আসছি কিছু দেখা যায়? এই যে নিচ থেকে নামলে এই পাহাড় কত বড়, কত নিচে পাহাড়, কিছু বোঝা যায়?
ও এই আপনি সাবধানে পড়েন একবার। লাই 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 বলে। হ্যাঁ, so much tired, so tired.
রোদুর গেছে, মেঘ দেখা যাচ্ছে না। এতক্ষণ ওইখানে ছিলাম, ওই নিচে কত দূরে ভাই, দম বাইরে জায়গা। চলে এসেছি মেঘেদের রাজ্যে, এটা তো সাজেক নয়, এসেছি গরিবের সাজেকে।
হ্যাঁ যান যান যান, ঠিক আছে, এই তো সুন্দর। অ্যাটলিস্ট আমরা অবশেষে বহু কষ্টের পরে আমরা অ্যাটলিস্ট পাহাড়ের মধ্যে উঠে পড়লাম। হ্যাঁ, পাহাড়ের মধ্যে উঠে পড়লাম। খুবই অস্থির লাগছে। কি ভিউ, সুন্দর ভিউ না? ও সেই কষ্ট হয়েছে। আপনি কি হ্যাপি? হ্যাপি? সুন্দর, সবাই হ্যাপি। আমারও অনেক ইয়ে লাগতেছে। ও সুবহানাল্লাহ।
Oh, we are at the high mountain. Come here. Give me the camera.
হাতে নেন, আমার তুলে একটু লাস্ট ভিডিও না, তখন একটু তুলে নিতে। আপনি
Hmm.
এই যে আমাদের বাম পাশে এটা হচ্ছে একটা বড় মন্দির একদম টপে। তো এইটাকেই সীতাকুণ্ডর একটা কি যেন নাম মন্দির বলে আমি জানি না। তো এটাই হচ্ছে সবচেয়ে টপ আর কি। এরপরে আস্তে আস্তে নিচের দিকে নেমে যায় আবার।
স্টার্ট। হ্যাঁ,
পুরো খাড়া নিচের দিকে, সাবধানে যান ভাই। অনেক বড় বড় কি এক একটা ডিস্টেন্স দেখা যায়।
এখান থেকে, এখান থেকে, এখান থেকে আছেন কেউ?
পড়েন না, সাবধানে হাঁটেন।
ওই তো আছে, আছে না, ওই
কে কে ভাই স্লিপ খেয়ে না পড়লেই হয়।
এখন একটু এই ফোনটা রাখ।
আমরা এতক্ষণ এই জায়গাটা দিয়ে গেছি, এই জায়গাটা দিয়ে গিয়ে এই যে এদিক দিয়ে এই পাশ দিয়ে উঠে ওইখানে একটা মন্দির ছিল, তারপরে এই যে এই রাস্তাটা গেছি, যাওয়ার পরে এই উপরে পাহাড়ে উঠছি। এই পাহাড়ে ওঠার পরে এই পাহাড়ের রাস্তা দিয়ে এই একদম এই টপে যে ইয়াটা আছে এটা গেছি। কি বড় পাহাড়, ও মাই গড, কি বড় পাহাড়। এই পাহাড়ে মাথা টপ গেছে, এখান থেকে দিক দিয়ে অনেক জঙ্গল টঙ্গল পেরিয়ে, ঠিক আছে, এই যে এই চালারে নিয়ে চলে আসছি, বড় ভাই চালা। এই তুষার ভাই।
Hi.
Oh man, this is so tired, huh?
Oh, so tired, so tired. হ্যাঁ,
Just look at those hills, huh? High mountains. Oh, those are beautiful.
এগুলা কি ভূতে যাচ্ছে এমন করে ভাই?
হ্যাঁ তুই তো,
আজকে আকাশটা দেখছেন?
হ্যাঁ তুই আমি একটু যা করতো তা ওরা তাই করতো।
ওগুলা আমারগুলা রিপিট করতেছে না।
হ্যাঁ
আমার খালি দেখছেন এই যে বিশালতা, বিশালতা দেখলেই কেমন ভালো লাগে। হ্যাঁ, বিশাল বিশাল সবকিছু ভালো লাগে। ও এই ভিউটা দেখেন ভাই, জোস। এই যে এই পাশের ভিউটা।
ভিডিও দেখে তো সব ভিডিও আছে এখন তো আর শেষ করলাম।
DSLR দিয়া ইয়াও সকেট লাগে না, ইয়া সকেট লাগে।
এমন হয়েছে কি জানেন, যে আমি ট্রেনে সবাই আমার সাথে কি করতেছে মনে করছে ওরা, আমি ওদের মতো। হ্যাঁ পরে আমি ট্রেন থেকে নাইমা আমরা বলে আমরা আমার জন্য গাড়ি পাঠিয়েছি বুঝছেন, ওই নেওয়ার জন্য গাড়ি নিয়ে এসে কি
হুম হুম।
130 বার্মা বাদাম। এগুলো কি আচার? 130 টাকা সম্পূর্ণ।
সীতাকুণ্ডর পাহাড় শেষ করে এটা হচ্ছে পাশেই একটা একটু হালকা একটু দূরে, তো এখানে এটা একটা পার্ক। তো এখান থেকে আমাদের এই ঝর্ণাটা দেখার জন্য যাওয়া লাগে এদিক দিয়ে ভিতর দিয়ে। এখানে আবার টিকিট কাটা লাগে, তোমার সম্ভবত 30 টাকা টিকিট ছিল।
High high
ফের চলে যান ওমানে।
দেন একটু তুলুন।
মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম বিমানবন্দরে নামার পরই নাটকীয় ঘটনা।
হুম করছি।
ওই বান্দর ভাই, বান্দর দেখছেন?
কই?
বুঝ
যাবেন চলো। ও যদি যাতে পুরো
এদের গ্যাং ট্যাং নিয়ে আইবা।
দরকার নেই,
ওই যে, ওই যে, হ্যাঁ
সমস্যা নেই, পাতাকে ব্যাপার না।
দেখছেন? ও
হ্যাঁ, আপনারা যে কাজ করতে সবসময় আপনি এই কাজ করেন না।
না না দাঁড়া, ছোট ছোট বাচ্চা সহ আছে।
হ্যাঁ, এই বাচ্চাগুলো।
তো এটা হচ্ছে সমতল জায়গাটার পরে আমাদের ঝর্ণার দিকে যাওয়ার জন্য ঢালু জায়গা। এখান থেকে একদম নিচ দিকে যেতে যেতে অনেক নিচে যাওয়ার পরে আমাদের ঝর্ণার একটা সন্ধান পাওয়া যাবে।
ভাই এত গভীর,
চাইবেন না পরে
বাইরে ভাই কত উপরে আসছি।
ভাই ভাই মধ্যে আমাদের দাঁড়া, আগে সবাইকে বলা লাগে।
এই আরে নিয়ে আয়, আরে আয়। ভাই।
আসেন আসেন আসেন।
আসছে যেহেতু পা আমি ভিজিয়ে ছাড়বো।
এরা তো এরা আসে নাই মনে হয়।
ও ও ও ও मैं तो पानी
এখানে ভিডিওটা অন কর না, পার হচ্ছি দেখাবি না।
আমরা এখন কোথায় আছি? অ্যামাজনের জঙ্গলে আছি। হ্যাঁ, ফুলগুলো কি সুন্দর। বাইরে ভাই, ফোনটা যাবে কিছুক্ষণ পর অফ হয়ে টুস করে।
এ ভাই, আপনি কি বার আছে দেখেন তো?
হুম, বুধবার।
আজকে কি বার? বুধবার না?
দেখি তো না, মারা গেল না। এখানে পানি এসে তো ঘুরে পড়বি। ধর পানি যে ঠান্ডা, ওই পানিটা অনেক
বরফ পড়লাম পানি।
ও এটা তো সেই
জয়। আচ্ছা আচ্ছা,
জোস।
সুস্থ দাঁড়া।
আচ্ছা,
তুলছিস? এ খয়রাতের বাচ্চারা, কারো শ্যাম্পু লাগবে? বিশাল একটা ছবি তুলি দে না বন্ধু। বিশাল একটা ছবি তুলি দিলি না? তুলছিস তো?
হ্যাঁ ভাই।
হ্যাঁ আমার থেকে আছে তো।
সেই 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 জোস। Adventure adventure এটা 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 এটা।
adventure.
ট্রেনে টিকিট কাটতে আসছিলাম রাত্রে ৮টার দিকে সম্ভবত। টিকিটের ডিম তো ১০ টাকা তো এই জন্য টিকিট গেছি, পুরোপুরি বললাম পরে সবাই কিনছে। লোক আসছে, সবাই কিনতে আসছে। তো আমরা খাইতেছি। 50 টাকা। আর লেট হয়েছে কারণটা হয়েছে আমরা এই যে পতেঙ্গা আসছিলাম, ওই ফ্রি টাইমটার মাঝখানে পতেঙ্গা এসে ঘুরতেছিলাম। পরে পতেঙ্গাতে যাওয়ার সময় অনেক জ্যাম ছিল, জ্যামের কারণে আমাদের লেট হয়ে গেছে, রাত্রে অনেক লেট হয়ে গেছে।